সবাইকে আমন্ত্রণ ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে হাজির হয়ে গেছি আমি রেজওয়ানুজ্জামান। আর আজকে আমাদের সঙ্গে অতিথি আছেন, আগেই পরিচয় করে দিয়েছি, সাবেক ক্রিকেটার, বর্তমান ধারাভাষ্যকার এবং ক্রিকেট বিশ্লেষক মাজহার উদ্দিন অমি। স্বাগত জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ।
আমরা আজকে বিষয় হিসেবে বেছে নিয়েছি ক্রিকেটাররা হঠাৎ কেন ভিলেন, কেন এই বিষয়, সেটার একটু প্রেক্ষাপটটা বলি। গতকাল বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজ থেকে দেশে ফিরেছে। আপনারা জানেন যে বিমানবন্দরে ক্রিকেটারদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। দর্শকরা কিংবা সমর্থকরা আসলে আক্ষেপ থেকেই বলি, আবেগ থেকেই বলি, তারা ক্রিকেটারদের দুয়োধ্বনি দিয়েছেন এবং তার প্রেক্ষিতে ক্রিকেটাররাও আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের হতাশার কথা ব্যক্ত করেছেন। আসলেই কি ক্রিকেটাররা ভিলেন, কিংবা আসলেই কি ওয়েস্ট ইন্ডিজ আফগানিস্তানের সাথে বাংলাদেশের হোয়াইট ওয়াশ হওয়াটা কি আসলে অপ্রত্যাশিত কিংবা প্রত্যাশিত, এইসব বিষয় নিয়ে কথা বলবো। আপনারাও চাইলে অংশ নিতে পারেন আমাদের এই আয়োজনে। ফোন করতে হবে স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে। অমির কাছে জানতে চাই যে এই সিরিজটা শুরু হওয়ার আগে আফগানিস্তানের সঙ্গে আমরা হয়তো ভেবেছিলাম যে টি টোয়েন্টিতে বাংলাদেশ হারতে পারে, ওয়ান ডেতে বাংলাদেশের জেতার সম্ভাবনা, কিন্তু হয়েছে আসলে একদম রিভার্স।
Right
মানে এটার কারণটা কি, এবং ক্রিকেটারদেরকে আসলে যেভাবে ভিলেন বলা হচ্ছে যে তিনটা ম্যাচে যে পারফরমেন্স, সেটাকে আসলে সত্যি তারা ভিলেন কিনা, মানে অনেকগুলো প্রশ্নই আপনার কাছে আমি শুরু করতে চাই।
right first of all যেমন আপনি বললেন টি টোয়েন্টিতে আমাদের এক্সপেকটেশন ছিল যে হয়তো মেবি আফগানিস্তানের সাথে আমাদের স্ট্রেংথ অনুযায়ী পিছিয়ে, বাট ওয়ান ডে আমরা ভালো খেলি বা আমরা আগে এক সময় ভালো খেলতাম।
হুম হুম
এখন আমার মনে হচ্ছে যে ওয়ান ডেতে ডিক্লাইন করার সবচেয়ে মেন রিজন হচ্ছে আমাদের সেই কনসেন্ট্রেশন লেভেল ভালো নেই। মানে অ্যাজ আ ক্রিকেটার ব্যাটিং কেন ভালো হয় না?
আচ্ছা,
ব্যাটিংয়ে ফোকাসটা কিন্তু প্রত্যেক বলের, একজন বোলার ছয়টা চান্স পাবে, একজন ব্যাটার কিন্তু একটা ভুল করবে ওটাতেই আউট হবে। এখন আমাদের প্লেয়ারদের ওই যে টি টোয়েন্টির ভেতরে মেজাজটা ঢুকে যাওয়াতে একটা প্লেয়ারকে যে দশ ওভার ব্যাট ওভার পনেরো ওভার ব্যাট করতে হয়, ওই জায়গাটা থেকে আমরা সরে এসেছি, যার কারণে কিন্তু আমাদের পারফরমেন্সে ব্যাঘাত ঘটছে।
ওকে,
আপনি দেখবেন যে টিমে কোনো, আমি অফ এয়ারে আপনার সাথে বলছিলাম যে আমাদের কোনো সুপারস্টার নাই, ওই ক্যারেক্টার নাই কিন্তু আমাদের, যে একজন রেসপন্সিবিলিটি নিবে, মিডল অর্ডারের কথা যদি বলি, বা একটা দায়িত্ব নেওয়ার যে ব্যাপারটা থাকে, এখন একজন আরেকজনের উপর দায়িত্ব ছেড়ে চলে আসার মতো সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে।
জি, হুম হুম হুম
আর ভিলেন কিনা জানি না, তবে দর্শক হতাশ হওয়াটা খুব স্বাভাবিক।
আচ্ছা,
আপনার আফগানিস্তানের এগেনস্টে যখন দুইশো রানে হারবেন, যখন কোনো রকমের ফাইট শো করতে পারবেন না, এটার কোনো এক্সপ্লেনেশন যখন আপনার কাছে থাকবে না, তখন দর্শক জানতে চাবে যে অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়। আর এমনও না যে আমরা হারলে দর্শকরা খেপছে, খেপছে কিন্তু যখন কোনো ফাইট না হচ্ছে বা একটা দলের মধ্যে যে তাড়নাটা থাকে সেটা যখন না দেখা যায়, তখন কিন্তু প্লেয়াররা মানে তখন ওই ওই জিনিসটার শিকার হয়।
হুম হুম
লাস্ট ওয়ান ডেতে যদি দেখবেন যে কোনো সময় মনে হয়নি যে বাংলাদেশ একটু ট্রাই করছে, যে দুইশো রানে হারা ওয়ান ডে ক্রিকেটে এগেনস্ট আফগানিস্তান, এটা আসলে কিন্তু খুবই দুঃখজনক।
জি,
এবং ওই জায়গাটা থেকে দর্শকদের যে ক্ষোভটা সেটা খুবই জাস্টিফাইড। আমি এটাতে একটু অবাক হইনি। হ্যাঁ, এয়ারপোর্টে যেটা হয়েছে এটা অনাকাঙ্ক্ষিত, অবভিয়াসলি সিকিউরিটি আরও ইমপ্রুভ করা দরকার, বাট এরকম অনেক দেশেই হয়।
আচ্ছা
এরকম অনেক দেশেই হয়, প্লেয়াররা ভালো করলে তাদেরকে মানে আমরা ভালো বলি, খারাপ করলে খারাপই বলি। প্লেয়ারদেরকে এটা অ্যাকসেপ্ট করতে হবে, অ্যাকসেপ্ট করে সামনে ফেসবুকে স্ট্যাটাস না দিয়ে আমার মনে হয় পারফর্ম করে ওটার উত্তর দিতে হবে।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে পারফরমেন্সে ঘাটতি ছিল, এটা একদমই স্পষ্ট, এবং অনেকগুলো কারণ আপনি বলছেন, মিডল অর্ডারের ব্যর্থতা, একটা সুপারস্টার কিংবা দায়িত্বশীল প্লেয়ার না থাকা, এবং পারফরমেন্স তো আছেই সবার।
রাইট।
ওয়ানডেতে বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স তো নিশ্চয়ই আপনি দেখেছেন যে আমি দেখলাম যে এই বছর মাত্র বাংলাদেশ একটা ওয়ানডে জিতেছে এবং গত সাতটা সিরিজে দশটা ওয়ানডের মধ্যে মাত্র একটা জিতেছে এবং চার পাঁচটা সিরিজ টানা হার, মানে অবিশ্বাস্য।
হুম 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 হুম
মানে এটা একটা সময় ভাবাই যেত না দুই হাজার পনেরো ষোলোর দিকে যখন আমরা ওয়ানডে খেলতাম।
হুম হুম রাইট। দেখেন বেসিকগুলো দেখেন, বাংলাদেশ লাস্ট দুই বছরে কয়টা তিনশো করেছে, বাংলাদেশের কয়জন ব্যাটসম্যান লাস্ট দুই বছরে একটা হান্ড্রেড করেছে, বাংলাদেশের কয়টা ম্যাচে আমরা পঞ্চাশ ওভার ব্যাট করেছি। এই প্রশ্নগুলো কিন্তু মানে আপনি যদি এগুলা পাজল না মিলাবেন, একটা টিম হুটহাট জিতবে আমরা ভালো বলবো, তাহলে এটা প্রোগ্রেস হইলো না। প্রোগ্রেসটা কখন হয় যে একটা দলের ধারাবাহিকতার গ্রাফটা উপরের দিকে উঠবে, তখন আমরা বলবো হয়তো একটা ম্যাচ হারবে একটা ম্যাচ জিতবে, বাট আমরা দিন শেষে দেখবো যে প্রোগ্রেসটা কোথায়। আমাদের কিন্তু তেইশ ওয়ার্ল্ড কাপেও যেখানে ছিল আমরা প্রত্যেকবার বলি নেক্সট ওয়ার্ল্ড কাপে আমাদের ইমপ্রুভমেন্ট দরকার, এর জন্য এখন থেকে কাজ করা দরকার। দেখেন দুই বছর চলে গিয়েছে, আবার এক বছর পর আরেকটা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ আসবে, তখন আমরা ওই লাস্ট মোমেন্টে কিছু চেঞ্জ করবো, বাট আমরা এখনো জানি না আমাদের প্রপার নাম্বার থ্রি কে, প্রপার নাম্বার ফোর কে, প্রপার নাম্বার ফাইভ কে, আমাদের ওপেনিংয়ে কে মানে একদম স্ট্যাবলিশ কে হয়েছে, আমরা কিচ্ছু জানি না। কিন্তু এই জায়গাটাতেই আমাদের মনে হয় যে প্লেয়ারদের মধ্যে ওই ভালো মানে মন্দের ভালোরাই খেলছে, এমন না যে কেউ পারফর্ম করে এক্সেপশনালি পারফর্ম করে নিজের জায়গাটা সিমেন্ট করে রেখেছে।
হুম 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 জি
একমাত্র রিসেন্টলি সাইফ হাসানকে দেখেছি, এখন দেখার বিষয় হবে সাইফ হাসান নেক্সট তিনটা চারটা সিরিজে কি করে, তারপরে গিয়ে আমি তাকে বলতে পারবো যে তিনি ধারাবাহিক। এছাড়া আমাদের ধারাবাহিকতার অভাবের একটা মেইন রিজন হচ্ছে যে আমাদের প্লেয়ারদের ওই রেসপন্সিবিলিটিটা নেয়ার একটা প্রবণতাটা কম। দেখা যায় যে যে ক্যাপ্টেন তাকেই নাকি রেসপন্সিবিলিটি নিতে হবে, এছাড়া আর কেউ রেসপন্সিবিলিটি না নিলে কিভাবে হবে। একটা দলে তো সিনিয়র প্লেয়ার তিনটা চারটা কোর গ্রুপ থাকে, আমরা যেটা বলি যে কোর গ্রুপ থাকে, আমরা জানি না আমাদের দলে অ্যাকচুয়ালি সিনিয়র প্লেয়ার কে বা কার রেসপন্সিবিলিটি কতটুকু।
জি
ওই জায়গাটা থেকে একটা বড় ভ্যাকিউম তো হয়েছে, আরো তিন চার বছর হয়ে গিয়েছে।
জি
আমরা যদি সাকিব তামিম মুশফিকের কথা বলি, তাদের যাওয়ারও কিন্তু দুই তিন বছর হয়ে গিয়েছে, এখন পর্যন্ত ওই জায়গাটা কেউ ক্যাচ করেনি।
জি
এটা সবচেয়ে স্যাডেস্ট পার্ট। আমাদের ওয়ার্ল্ড কাপ জয়ের কথা তো অনেক পরে, আমরা ওয়ার্ল্ড কাপে একটা মানে একটা জায়গায় এক্স্যাক্টলি।
এখন ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করা নিয়ে চিন্তা।
সো দেখেন এটা তো দুঃখজনক একটা ব্যাপার, এবং এই সামনে বছরটা আমাদের জন্য খুবই ক্রুশাল হবে। যদি আমরা ঠিকমতো আমাদের ওই উইনিং পার্সেন্টেজটা না বাড়াতে পারি, কোয়ালিফাই খেলতে হতে পারে, কোয়ালিফাইও ইজি হবে না কিন্তু। মানে এখন যে দেখছি যে ইটালি এরা ভালো ক্রিকেট খেলছে, ওমান, ইউএই, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, এদেরকে তো হারানো ডিফিকাল্ট হবে একটা সময় গিয়ে।
জি, মানে তার মানে আপনি বলছেন যে সামনের দিনগুলো আরো কঠিন, কিন্তু মানে আমরা যেটা বাইরে থেকে বুঝতে পারছি কিংবা আলোচনা করছি, ক্রিকেট বোর্ড যারা ক্রিকেট চালাচ্ছে তারা কি আসলে এটা বুঝতে পারছে না কিংবা আরো আগে বুঝতে পারেনি?
দেখেন, একটা জায়গায় গিয়ে প্লেয়ারদের রেসপন্সিবিলিটিটা প্লেয়ারদেরকেও নিতে হবে।
অবশ্যই।
দেখেন, মাঠে যখন খেলা হবে তখন তো কেউ গুলিয়ে খাওয়াই দিবে না আপনাকে। আপনার জন্য আপনার হোমওয়ার্কটা কতটুকু করেছেন আপনি, এটা আপনার উপর ডিপেন্ড করবে। এখন আপনি রাশিদ খানকে ফুল লেংথ ডেলিভারি আপনি যদি সুইপ খেলতে যান, তাহলে তো এটা আপনাকে কেউ শিখাই দিবে না, কারণ রাশিদ খান যে গতিতে বল করে ওই গতির বল আপনি সুইপে বসতে গেলেই বল চলে যাবে। তো এটা তো আমার আমার নিজের একটা বোঝার কথা যে আমি হয়তো একদিন আউট হতে পারি, দুই দিন আউট হতে পারি, থার্ড ডেতে গিয়ে আমি এটা রেকটিফাই করবো।
হুম হুম
যে ভুলটা একবার করে ওই ভুলটা যদি আবার রিপিট হয়, এর মানে you are not learning from your mistake.
হুম হুম
অন্য ভুল হতে পারে, that is different, কিন্তু আমাদের একই ভুলও হয়। আমাদের গেম সেন্স, গেম অ্যাওয়ারনেস, এগুলো তো অনেক পুরান কথা হয়ে গেছে, এখন এগুলো বলতেও ভালো লাগে না অনেস্টলি।
কিন্তু বলতে হচ্ছে। এবং আস্তে আস্তে কিন্তু ক্রিকেট ডিক্লাইনিং, আমি জনপ্রিয়তায় বলি, আপনি স্টার ভ্যালুতে বললেন, মানুষের বিরক্তি বাড়ছে, এই জায়গাটায় কিন্তু ক্রিকেটের জন্য একটু অ্যালার্মিং কিনা সামনের দিনগুলোর তে?
হুম হ্যাঁ, ওই যে ওইটাই বলছিলাম অফ এয়ারে যে দেখেন ফুটবলে আমাদের এখন কিছু রোল মডেল তৈরি হয়েছে, জামাল ভুঁইয়ার কথা বলি আমরা, হামজার কথা বলি আমরা, ওরা কিন্তু নিজেদের ভ্যালুটাও ক্রিয়েট করছে। চেষ্টা, আমরা হংকংয়ের সাথে আমরা খুব টাফ ফাইট করেছি, হংকং আমাদের র্যাঙ্কিং থেকে অনেক উপরের দল, হয়তো হেরেছি আমরা, জেতার কথা ছিল বা এরকম, বাট ওই যে দর্শক কেন হ্যাপি, কারণ তাদের মধ্যে ওই হাঙ্গারনেসটা দেখছে। আমরা আফগানিস্তানের সাথে হারতেই পারি, এটা কোনো ইস্যু না, কিন্তু আমাদের ওই যে মানে ফাইটটা দেখাতে হবে। একটা প্রফেশনাল দল, একটা টেস্ট প্লেয়িং নেশন, আমরা ওদের থেকে অনেক আগে থেকে ক্রিকেট খেলি, আমাদের ওই জায়গাটা থেকে একটা সেলফ রেসপেক্টের জায়গায় অ্যাটলিস্ট হারাটা ব্যাপার না, কিন্তু আমাদের the way we loss, এটা নিয়ে কোয়েশ্চেন করা উচিত। এবং প্লেয়ারদের ভেতরে ওই জিনিসটা কিভাবে গ্রো করতে হবে, এটার জন্য কম্পিটিশন খুব বেশি দরকার। একজন প্লেয়ারের পিছনে যদি একজন দুজন করে থাকে যে তার জায়গাটা নেয়ার মতো, তখন দেখবেন যে হাঙ্গারনেসটা বেড়ে যাবে।
সেটা তো নেই, আরো বরং আমরা দেখছি যে পুরনো প্লেয়ার ধরেন নাসির হোসেন এনসিএল টি টোয়েন্টিতে খেলছে, তাকে আবার কবে জাতীয় দলে ফেরানো যায় এই আলোচনা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মোসাদ্দেক হোসেনের কথা বলছি, সৌম্য সরকারের কথা বলছি, ঘুরে ফিরে কিন্তু ওই নামগুলোই আবার চলে আসছে।
রাইট। হুম হুম এইটাই হচ্ছে যে মানে আমাদের তো মানে এই পুল অফ প্লেয়ার্স এরাই আছে। আপনি as a selectors point of view যদি দেখবেন, আপনি যদি ঢাকা লিগ দেখেন, আপনি যদি বিপিএল দেখেন, এনসিএল দেখেন, দেখবেন যে হাতে গোনা পাঁচ সাতটা প্লেয়ারের বেশি আপনার চোখে পড়বে না।
না।
সো এটার মানে হচ্ছে যে যারা ন্যাশনাল টিমে এখন খেলছে এরাই হয়তো বেস্ট, এদের মধ্যে থেকেই আমাদেরকে মানে ঘুরিয়ে ঘুরিয়ে খেলাতে হচ্ছে। আর ওই যে যে কয়টা নাম বললেন এরাও একসময় খেলেছে, এখন তাদেরকে নিয়ে আবার কথা হচ্ছে। আমাদের ওই মানে আমাদের সাথে সাথে যে লার্ন করার যে ব্যাপারটা, এটা কম আছে আমাদের। আমাদের ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ফলো করি না আমরা, আমরা নিজেদের স্ট্যান্ডার্ডের মধ্যে আছি যে দলের মধ্যে কে বেস্ট।
হুম হুম
দলের মধ্যে কে বেস্ট হইলে তো একজন তিরিশ করলেও দলে বেস্ট হতে পারে, কিন্তু আমি ওয়ার্ল্ডে বেস্ট কিভাবে হব এটা জানার জন্য তো আমাকে কোহলিকে ফলো করতে হবে, রোহিত শর্মাকে ফলো করতে হবে, গিলকে ফলো করতে হবে।
হুম হুম
ওইটা ফলো করতে হলে তো নিজেকে সময় দিতে হবে, নিজেকে পড়ালেখা করতে হবে। খালি তো ক্রিকেটটা নাইনটি পার্সেন্ট কিন্তু মেন্টাল খেলা, আমরা টেন পার্সেন্ট লাক বলি বাট হার্ডওয়ার্ক বলি, বাট নাইনটি পার্সেন্ট আপনার মাথা দিয়ে খেলতে হবে।
জি,
টেকনিকে প্রবলেম হইতে পারে, কিন্তু ওই ওই আপনার ইনঅ্যাবিলিটি নিয়ে কিভাবে আপনি ওভারকাম করেন এটা তো প্লেয়ারকে শিখতে হবে।
আমি মানে আমি মাঝে মধ্যে আমি জানি না আমাদের কালচারে সমস্যা হয়তো যে আমরা আমরা জয় জানি না, জিততে জানি না। জিততে হইলেও কিন্তু একটা অভ্যাস লাগে। আমরা দেখবেন জিতে জিতে হেরে যাই, কারণ আমাদের অভ্যাস নাই, আমরা জিততে ভয় পাই অনেক ক্ষেত্রে। এই ভয়টা আমাদের দূর করা দরকার।
এবারের সিরিজটায় কিংবা সাম্প্রতিক সময় বাংলাদেশের সবচেয়ে বড় দুর্বলতা আমার কাছে মনে হচ্ছে মিডল অর্ডারের যে ব্যাটিংটা, মিডল অর্ডারটা মানে আমরা কম্বিনেশনটা মিলাতে পারছি না, নাকি আসলে বেস্ট প্লেয়াররা আমাদের চলে গেছে, নাকি আসলে এটাই আমাদের বেস্ট?
হুম হুম একে তো এটাই আমাদের বেস্ট, এটাও মাইনে নিতে হবে আমাদের। তারপর হচ্ছে যে আমাদের টি টোয়েন্টি খেলার ধরনে এত বেশি ঢুকে গিয়েছি আমরা যে আমরা পঞ্চাশ ওভারের খেলাটার ধরনটা ভুলে গিয়েছি। আমি দেখলাম না একটা প্লেয়ার একশোটা বল খেললো, সত্তরটা বল খেললো, আশিটা বল খেললো। আপনি যদি ওয়ানডে ক্রিকেটে তিনশো বলের খেলা, একজন ব্যাটার যদি আশিটা বলও না খেলে তাহলে একটা দল কিভাবে তিনশো করবে? মানে প্রথম কথা হচ্ছে এটা তো এটা ছক কেটে নিতে হয়।
হুম হুম
আমি দেখছিলাম এগারো ওভারে আমাদের তিনটা উইকেট পড়ে গেছিল, প্রায় প্রতিদিন এটাই হচ্ছে, খেলা মনে হচ্ছে বিশ ওভারের। মানে তখন গিয়ে দেখবেন যে আপনি একটা কত আর বড় করবেন, আপনাদের লিমিটেশন আছে। আমরা জানি আমরা সিঙ্গেল হ্যান্ডেডলি কোনো প্লেয়ার ম্যাচ জিতাতে পারে না, ওদের যেমন নাবি রাশিদ একাই ম্যাচ ঘুরিয়ে দেয়, আমাদের ওই ক্যাপাবিলিটি কম।
জি
তো আমরা তিনজন চারজন মিলে তো ম্যাচটা খেলবো, আমাদের ওই তিনজন চারজনও হয় না।
হুম হুম
এটা সবচেয়ে স্যাডেস্ট পার্ট। আমরা বলতাম ফিফটি ওভার ফরম্যাট আমাদের ফেভারিট ফরম্যাট অ্যান্ড অল এই সেই, বাট এটা খেলতে হইলেও কনস্ট্রাক্ট করতে হয় ইনিংসটা, আমরা ওটা এখন জানি না। আমি কাউকে ভরসাও করতে পারি না অনেস্টলি। আমার দেখলে মনে হয় যে এখনই আউট হয়ে যাবে, ভয় লাগে অ্যাজ এ বাংলাদেশের খেলা দেখলে মনে হয় যে হয়তো তার হয়তো এমন শর্ট সিলেকশন হয়, এমন তাড়াহুড়ার মধ্যে আমরা থাকি, মনে হচ্ছে যে something is wrong. But dressing room থেকে কোনো বার্তা যায় কি না আমি জানি না, বাট প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয় যে তাড়াহুড়ায় আছে, এটা চেঞ্জ করা দরকার।
hmm hmm এটা তো চেঞ্জ করতে হলে মানে আমি এটাতে আপনি শুরুতেই বলছেন প্লেয়ারদের ইন্ডিভিজুয়ালি আসলে চেঞ্জ করতে হবে, যতই বিদেশি কোচ আস সেই জায়গাটায় তো আসলে চেঞ্জ করার সুযোগ না, কিন্তু আসলে প্লেয়াররা কি আসলে সেই জায়গায় মোটিভেটেড, যেটা দর্শকদের দুর্ধ্বনিতে তারা আসলে হতাশ হলো, তারা নিজেদের পারফরমেন্সে কি আসলে ততটা হয় কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এই প্রশ্নটা রাখছি, তার আগে দর্শকের একটা প্রশ্ন নিতে চাই, পরিচয় জানিয়ে আপনার প্রশ্ন অথবা মতামত জানাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আপনার পাশে অপি ভাই আছে, অপি ভাই কি বাংলাদেশ ক্রিকেট দলে যদি কাজ করার সুযোগ পায় কাজ কি করবে?
জি বলেন। কোথায়
এবং আপনি অপি ভাই কি বাংলাদেশে ক্রিকেট দলের মেন্টালিটি প্রবলেম দেখছে? কোনো
বাংলাদেশ ক্রিকেট দলে?
মেন্টালিটি প্রবলেম দেখছে?
আচ্ছা, মানসিকভাবে কোনো প্রবলেম দেখছেন কিনা, মেন্টাল কোনো প্রবলেম দেখছেন কিনা? মনস্তত্ত্ববিদ অনেক সময় আসার কথা ছিল, আসে শর্ট টাইম লং টার্মে। আসলে এই সমস্যাগুলো কি, আমি সেই বিষয় নিয়ে কথা বলবো একটা ছোট্ট বিরতি থেকে ফিরে আসার পর। ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে আমাদের সঙ্গেই থাকবেন দেশের প্লেয়াররা।
হ্যাঁ, একটা তো ব্যারিয়ার আছে, এটা মেন্টাল ব্লকেজ আছে আমাদের প্লেয়ারদের। ওই ওই জায়গাটা ওভারকাম করতে হলে খারাপ সময় আপনি কিভাবে নিজেকে তুলে ধরেন এটাই কিন্তু আপনার ক্যারেক্টারের টেস্ট। ভালো সময় তো সবাই ভালো করবে, তখন সবাই ভালো বলবে, বাট আপনি যখন when the cheeks are down তখন আপনি কিভাবে নিজেকে উঠে দাঁড়ান, এটা হচ্ছে গিয়ে ক্যারেক্টার শো করা।
হুম হুম
আমাদের ক্ষেত্রে যখন হয়, যখন খারাপ হয় সবার খারাপ হয়, এইখানটাতেই মানে কাউকে ওই রেসপন্সিবিলিটি নেওয়ার যে জায়গাটা আছে, খারাপ সিচুয়েশন থেকে ওভারকাম কিভাবে করতে হয় এই জিনিসগুলো ওয়ার্কআউট করতে হবে।
হুম
আমরা অনেক সময় সমালোচনা নিতে পারি না, আমাদের এইটাও জানতে হবে যে কিভাবে এটা নিয়ে পজিটিভলি নিয়ে আগাতে হবে। দলের পাশে থাকা, সবাই চায় বাংলাদেশ টিমের পাশে থাকতে, বাট পাশে থাকা মানে এটা না যে খারাপ সময়ে আমি আপনার ভুলটা না ধরিয়ে যদি বলি যে না ঠিক আছে ঠিক হয়ে যাবে, তাহলে কিন্তু কখনো ঠিক হবে না।
হুম হুম
আপনাকে ওই জায়গাটা থেকে ওই জিনিসগুলো নিতে হবে, নিজের ভেতরে একটু পার্সোনালি নিয়েও নিতে হয় অনেক কিছু। আপনি দেখবেন প্লেয়ারদের ভেতরে বিদেশে ওয়ার্ল্ড ওয়াইড যে প্লেয়ারগুলো রয়েছে তাদের ভেতরে কিন্তু অনেক জেদ থাকে। আপনি যশস্বী জয়সওয়ালের লাইফ স্টোরি দেখেন, কোন সিচুয়েশন থেকে নিজেকে উঠে এসে সে তার ভ্যালুটা জানে।
জি
আমাদের প্লেয়ারদের ওই ভ্যালুটা জানতে হবে যে ন্যাশনাল টিমের ভ্যালুটা কতটুকু। যদি একটা দুটা পাঁচটা ম্যাচ খেলে বা এক বছর দুই বছর খেলে যদি তারপরে মনে হয় যে আমি এনাফ করে ফেলেছি, তাহলে কিন্তু প্রবলেম। আপনি এভারেজগুলো কম্পেয়ার করবেন প্লেয়ারদের, যে ওয়ার্ল্ড ওয়াইড এভারেজ পঁচিশ তিরিশে কি প্লেয়াররা স্যাটিসফাই কিনা।
হুম হুম ওকে
আমাদের ক্ষেত্রে হয় যে আমরা অনেক ক্ষেত্রে স্যাটিসফাই হয়ে যাই, এই স্যাটিসফ্যাকশন লেভেলটা আর একটু বাড়াইতে হবে। এবারে চল্লিশ হলে আমি একটু হ্যাপি হতে পারি, এবার থার্টি হলে আমি মনে করবো যে না আমার এখন আরও সময় আছে কাজ করার, আমি এখনই সব শিখে যাইনি। এই যে লার্নিং যে ব্যাপারটা থাকে এটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। মেন্টাল ব্লকেজ তো অবশ্যই আছে, এবং এটা আমার মনে হয় যে সারাউন্ডিং খুব ইম্পর্টেন্ট। মানে প্লেয়াররা যখন অফ the field থাকে তারা কোথায় যায়, কিভাবে সময় কাটায়, তাদের ফ্রেন্ড সার্কেল কি, তাদের ফ্যামিলি থেকে কতটুকু প্রেশার আছে, এইটাও কিন্তু অনেক ব্যাপার। আমরা হয়তো অনেক কিছু জানি না প্লেয়ারদের ব্যাকগ্রাউন্ডে, ফ্যামিলি থেকে কিন্তু অনেক সময় প্রেশার আসে যে মানে টাকা পয়সার প্রয়োজন বা এই প্রয়োজন, ছেলেরাও চায় অনেক কিছু দেওয়ার জন্য। অনেক সময় আপনি অনেক চেষ্টা করলে দেখবেন যে ওটা হিতের বিপরীতে যায়। অনেক যখন আপনি বেশি নিজেকে পুশ করে ফেলবেন, আমার মনে হচ্ছে যে প্লেয়াররা নিজেদেরকে অনেক বেশি টাফ সিচুয়েশনে এতই ফেলছে যে ন্যাচারাল খেলাটা খেলতে পারতেছে না, এনজয় করতে পারতেছে না ক্রিকেটটা, তারা খুব স্টিফ থাকে আমার মনে হয়।
হুম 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 হুম
ওই জায়গাটা থেকে মানে আমাদের প্লেয়ারদের এই ব্যারিয়ারটা ভাঙতে হবে, আমাদের প্লেয়ারদের প্রিপারেশন লেভেল বাড়াইতে হবে। আমরা কাদের এগেনস্টে খেলবো ওই প্রিপারেশন আমাদের আরো সাত দশ দিন বিশ দিন না করে আর এক মাস আগে করতে হবে।
একদমই শেষের দিকেও এসছি। আবার আরেকটা জিনিস জানাতে চাই যে একটা সিরিজ শেষে এই ব্যর্থতাটা আসলে অ্যানালাইসিস করার খুব সময় কম। আপনি জানেন যে পরশু থেকেই আরেকটা সিরিজ শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমার প্রশ্ন দুটো, যে বাংলাদেশ দল কি আসলে হোম কন্ডিশন, মিরপুরের উইকেট সেই রকম বানিয়ে আবারও ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে এই ভুলগুলোকে আসলে আবার পেছনে ফেলে দেবে কিনা, এটা আমার খুব শঙ্কার জায়গা।
দেখেন, আমরা এটা নিয়েই বারবার বলি যে ওয়ার্ল্ড কাপ যাওয়ার আগে আমরা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে হারিয়েছি, আমরা নিজেদের মাটিতে টি টোয়েন্টিতে হারিয়েছি, কিন্তু ওখানে গিয়ে আমরা একশো বিশও করতে পারছি না, কারণ আমাদের উইকেট ওটা সাপোর্ট করে না।
হুম হুম
আমি চাবো যে এই মিরপুরের এই সারফেসটা তিনটা ওয়ান ডে ম্যাচ হয়, যাতে তিনশো প্লাস স্কোরের সারফেস হয়, তারপর গিয়ে আমরা দেখি আমরা কতটুকু পারি, আমাদের স্ট্রেংথটা কোথায়। Be honest with our self. আমরা এখানে সিরিজ জিতে গেলে তো কিছু হবে না, আমাদের আলটিমেটলি গোল হচ্ছে ওয়ার্ল্ড কাপে গিয়ে ভালো পারফর্ম করা। হ্যাঁ, এখন কোয়ালিফিকেশনের অনেক হিসাব থাকবে যে জিততে হবে, এখন এটার জন্য যদি আমরা নেগেটিভ মাইন্ডসেটে যাই আলটিমেটলি আমরা এক কদম আগাবো দুই কদম পেছাবো, আমাদেরকে এইটাও ভাবতে হবে।
জি, তার মানে এটা আপনি কি বলছেন যে নেগেটিভ অ্যাপ্রোচটা না নেওয়া উচিত?
রাইট।
দর্শক আছেন আমাদের সঙ্গে, আমরা একটু ফোন নিতে চাই, পরিচয় জানিয়ে আপনার প্রশ্ন অথবা মতামত জানাবেন।
জি, আমি দেওয়ান আব্দুল কুদ্দুস, দেওয়ান আব্দুল কুদ্দুস, কুশাডাঙ্গা, নওগাঁ, রাজশাহী।
জি জি বল।
তো আমি বলতে চাচ্ছি যে এই যে আফগানিস্তান এবং বাংলাদেশ যে ওয়ান ডে সিরিজ হলো, টি টোয়েন্টি যাই হোক যা হওয়ার তা হয়ে গেছে, কিন্তু ওয়ান ডে সিরিজ হলো, এই খেলাটা আমি পূর্ণাঙ্গভাবে দেখছি, রাত জেগে দেখছি।
জি
তো এই বিষয়টা আমার খুবই খটকা লাগছে যে এই যে প্লেয়ারগুলো আউট হয়ে যাচ্ছে একবারে কাণ্ডজ্ঞানহীন শট খেলে, তো এই বিষয়ে যদি মামলা করার প্রভিশন থাকতো তাহলে হয়তো আমি মামলা করতাম।
জি
এই বিষয়ে আপনাদের মতামত। Thank you.
জি, ধন্যবাদ আপনাকে। মামলা করার কোনো প্রভিশন নাই, সুতরাং মামলা করতে পারবেন না। হতাশা থেকেই বলছেন এই কথা, আমি বুঝতে পারছি।
রাইট।
আমরা সেই আলোচনাটাই করছি যে আসলে মানুষ কতটা মানে মন থেকে ভালোবাসে ক্রিকেট এবং ক্রিকেটারদের, সেইখানে যখন আঘাত আসে তখন কিন্তু আসলে তারা খুব হতাশ হয় এবং এই
হুম। দেখেন, এটার ভ্যালুটা করতে হবে। এই যে দর্শকরা কষ্ট পাচ্ছে, তাদেরকে ওই ওই রেসপেক্টের জায়গাটা দিতে হবে। আপনি আঠারো কোটি মানুষকে প্রতিনিধিত্ব করছেন, আপনি আপনার বেস্টটা দিতে পারবেন না, হইতেই পারে প্রতিদিন আপনি নিজের বেস্ট দিতে পারবেন না, কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করতেছেন নাকি, আপনার মধ্যে ওই নিবেদনটা আছে নাকি, ওইটা যদি দেখে দর্শক তাও বুঝবে যে না, এই মানুষটা চেষ্টা করছে, হয়তো হয়নি, তখন গিয়ে কিন্তু বেনিফিট অফ ডাউট দেওয়া যায়।
হুম হুম সেটা আমরা দেখতে ফুটে ওঠে আর কি তারা।
কিন্তু যখন প্রথম ম্যাচ থেকে দ্বিতীয় ম্যাচের পারফরমেন্স আরো খারাপ, দ্বিতীয় থেকে তৃতীয় ম্যাচের পারফরমেন্স আরো খারাপ, তখন তো উল্টা ধারাবাহিকতা হইলো, তখন তো পাবলিক বলবে যে তাদের মধ্যে তাড়নাটা কম। এটা দেখতে চাই আসলে।
আচ্ছা, এই তাড়নাটা দেখতে গেলে আসলে আপনার কি মনে হয়, কিংবা আমি এই যে এত আলোচনা আমরা করলাম যে চেঞ্জেস আসলে কোথার থেকে শুরু হতে পারে, সেটা কি cricket board, cricketer, coaching staff, নাকি ওভারঅল প্ল্যানিং, মানে কোন জায়গায় শুরু হতে পারে চেঞ্জেসটা?
হুম। দেখেন, আমি যদি ঢালাওভাবে বলি আমি বিসিবিকে ব্লেম করতে পারবো, আমি কোচিং স্টাফকে ব্লেম করতে পারবো, কিন্তু রাজীব ভাই আপনি একজন প্রফেশনাল, আপনি এই কাজে আজকে দশ বছর ধরে আছেন, আপনি যেখানে বসে আছেন এখানে আপনাকে কেউ কিচ্ছু শিখাই দিচ্ছে না, কিন্তু এখন যা করতেছেন আপনি আপনার এক্সপিরিয়েন্স থেকে করতেছেন। আপনি প্রতিদিন কিছু একটা ভালো করার জন্য হয়তো হোমওয়ার্ক করে আসতেছেন, হয়তো দুইটা বেশি বই পড়লেন, এটা তো আপনার তাড়না। তো প্লেয়ারের তাড়নাটা নিজেদের করতে হবে না, তাদের ইমপ্রুভমেন্ট তাদের হাতে।
তার মানে প্লেয়ার। ধন্যবাদ আপনাকে মাজহার উদ্দিন অমি আমাদের স্টুডিওতে আসার জন্য। আজকের মতো আমরা এখানেই শেষ করতে চাই এবং সেটাই বলতে চাই যে আসলে সবারই দায় আছে, দায়িত্ব আছে দুটোই, কিন্তু ক্রিকেটাররা মাঠে খেলে তাদের দিকেই কিন্তু আসলে তাকিয়ে থাকে পুরো বাংলাদেশ। তারা ভিলেন নয়, নায়ক হয়ে উঠুক, আবারও বাংলাদেশের ক্রিকেট আবারও জেগে উঠুক, আমরা সেই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।